সূরা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। যারা কুফরি করে এবং আল্লাহর পথে বাধা সৃষ্টি করে, আল্লাহ তাদের সকল কর্ম ব্যর্থ করে দেন। আর যারা ঈমান আনে ও সৎকর্ম করে আর মুহাম্মাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাস স্থাপন করে, কারণ তা তাদের প্রতিপালকের প্রেরিত সত্য, তিনি তাদের মন্দ কাজগুলো মুছে দিবেন আর তাদের অবস্থার উন্নতি ঘটাবেন। এটা এই কারণে যে যারা কুফরি করে তারা মিথ্যার অনুসরণ করে, আর যারা ঈমান আনে তারা তাদের প্রতিপালকের প্রেরিত সত্যের অনুসরণ করে। এমনিভাবে আল্লাহ মানুষের জন্য তাদের মধ্যকার পাপী এবং পুণ্যবানের দৃষ্টান্ত বর্ণনা করেন। অতঃপর যখন তোমরা কাফিরদের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হও, তখন তাদের ঘাড়ে আঘাত করো। অবশেষে যখন তাদেরকে পূর্ণরূপে পরাস্ত করবে, তখন তাদেরকে শক্তভাবে বেঁধে ফেলো। অতঃপর হয় তাদের প্রতি অনুগ্রহ করো, না হয় তাদের থেকে মুক্তিপণ গ্রহণ করো। তোমরা যুদ্ধ চালিয়ে যাবে যে পর্যন্ত না শত্রুপক্ষ অস্ত্র সমর্পণ করে। এই নির্দেশই তোমাদেরকে দেওয়া হলো। আল্লাহ ইচ্ছে করলে নিজেই তাদের থেকে প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু তিনি তোমাদের একজনকে অন্যের দ্বারা পরীক্ষা করতে চান, এজন্য তোমাদেরকে যুদ্ধ করার সুযোগ দেন। যারা আল্লাহর পথে শহীদ হয়, তিনি তাদের কর্মফল কখনোই বিনষ্ট করবেন না। তিনি তাদেরকে সঠিক পথে পরিচালিত করেন আর তাদের অবস্থা ভালো করে দেন। অতঃপর তিনি তাদেরকে জান্নাতে প্রবিষ্ট করবেন যা তাদেরকে তিনি জানিয়ে দিয়েছেন। হে ঈমানদারগণ, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, তিনি তোমাদেরকে সাহায্য করবেন আর তোমাদের পথগুলোকে দৃঢ় প্রতিষ্ঠা করবেন। যারা কুফরি করে তাদের জন্য দুর্ভোগ, আর তিনি তাদের কর্মকে বিনষ্ট করে দিবেন। এটা এজন্য যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তারা তা অপছন্দ করে, কাজেই আল্লাহ তাদের কর্ম ব্যর্থ করে দিবেন। তারা কি পৃথিবীতে ভ্রমণ করেনি, অতঃপর দেখেনি তাদের আগে যারা ছিল তাদের পরিণাম কি হয়েছে? আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। কাফেরদের জন্য আছে অনুরূপ শাস্তি।
এর কারণ এই যে যারা ঈমান আনে আল্লাহ তাদের অভিভাবক, আর কাফিরদের কোনো অভিভাবক নেই। যারা ঈমান আনে আর সৎ কাজ করে, আল্লাহ তাদেরকে প্রবিষ্ট করবেন জান্নাতে, যার তলদেশে ঝর্ণা দ্বারা প্রবাহিত। আর যারা কুফরি করে তারা ভোগ বিলাসে মত্ত থাকে, আর আহার করে যেভাবে আহার করে জন্তু জানোয়ারেরা। জাহান্নামই তাদের বাসস্থান। তোমার যে জনপদ থেকে তারা তোমাকে বের করে দিয়েছে তার অপেক্ষা শক্তিশালী জনপদকে আমি ধ্বংস করে দিয়েছি, অতঃপর কেউ ছিল না তাদের সাহায্যকারী। যে ব্যক্তি তার প্রতিপালক থেকে আগত সুস্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত, সে কি তার মতো যার কাছে মন্দ কর্ম সুশোভিত করা হয়েছে, আর তারা নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে? মুত্তাকিদেরকে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে তার উপমা হলো, তাতে আছে নির্মল পানির ঝর্ণা, আর আছে দুধের নদী যার স্বাদ অপরিবর্তনীয়, আছে পানকারীদের জন্য সুস্বাদু মদের নদী আর পরিশোধিত মধুর নদী। তাদের জন্য সেখানে আছে সব রকম ফলমূল, আর তাদের প্রতিপালকের নিকট হতে ক্ষমা। এরা কি তাদের মতো যারা চিরকাল থাকবে জাহান্নামে, যাদেরকে পান করতে দেওয়া হবে গরম পানীয়, যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে ফেলবে? তাদের মধ্যে কতক লোক তোমার কথা শোনে, অতঃপর যখন তারা তোমার কাছ থেকে বেরিয়ে যায় তখন যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তাদেরকে বলে, এইমাত্র সে কি বলল? এদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, আর তারা নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে। যারা সঠিক পথে চলে আল্লাহ তাদের সৎ পথ প্রাপ্তি বৃদ্ধি করে দেন আর তাদেরকে তাকওয়া দান করেন। তারা কি শুধু এই অপেক্ষায় আছে যে কিয়ামত তাদের কাছে অকস্মাৎ এসে পড়ুক? কিয়ামতের লক্ষণগুলো তো এসেই গেছে, কাজেই তা এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে? কাজেই জেনে রাখো, আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই। ক্ষমা প্রার্থনা করো তোমরা ভুল ত্রুটির জন্য আর মুমিন ও মুমিনদের জন্য। আল্লাহ তোমাদের গতিবিধি ও অবস্থান সম্পর্কে সম্যক অবগত। মুমিনরা বলে, একটি সূরা নাজিল হয় না কেন? অতঃপর যখন কোনো সুস্পষ্ট অর্থবোধক সূরা অবতীর্ণ হয় আর তাতে যুদ্ধের কথা উল্লেখ থাকে, তখন যাদের অন্তরে রোগ আছে তুমি তাদেরকে দেখবে মৃত্যু ভয়ে জ্ঞানহারা লোকদের মতো তোমাদের দিকে তাকাচ্ছে, কাজেই ধ্বংস তাদের জন্য।
আল্লাহর আনুগত্য করা, ন্যায়সঙ্গত কথা বলা। অতঃপর যুদ্ধের সিদ্ধান্ত হলে যদি তারা আল্লাহর নিকট দেওয়া অঙ্গীকার পূর্ণ করত, তবে তা তাদের জন্য কল্যাণকর হতো। ক্ষমতা পেলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে আর আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। এদের প্রতি আল্লাহ অভিসম্পাত করেন, অতঃপর তাদেরকে বধির করেন আর তাদের দৃষ্টিশক্তিকে করেন অন্ধ। তারা কি কোরআন সম্বন্ধে গভীরভাবে চিন্তা করে না, না তাদের অন্তরে তালা দেওয়া আছে? যাদের কাছে সঠিক পথ সুস্পষ্ট হওয়ার পর তারা পিছনে ফিরে যায়, শয়তান তাদের জন্য তাদের কাজকে সুন্দর করে দেখায় আর তাদেরকে দেওয়া হয় মিথ্যা আশ্বাস। এ কারণেই আল্লাহ যা অবতীর্ণ করেছেন তাকে যারা অপছন্দ করে তাদেরকে তারা বলে দিয়েছে যে কোনো কোনো ব্যাপারে আমরা তোমাদেরকে মানব। আল্লাহ তাদের গোপন কথাবার্তাকে খুব ভালো করেই জানেন। তখন কেমন দশা হবে যখন ফেরেশতারা তাদের মুখে আর পিঠে মারতে মারতে তাদের জান বের করবে। এর কারণ এই যে তারা তারই অনুসরণ করে যা আল্লাহকে অসন্তুষ্ট করে, আর তারা তার সন্তোষকে অপছন্দ করে। ফলে তিনি তাদের সমস্ত আমল নষ্ট করে দিয়েছেন। যাদের অন্তরে রোগ আছে তারা কি মনে করে যে আল্লাহ কখনো তাদের লুকানো বিদ্বেষ ভাব প্রকাশ করে দিবেন না? আমি যদি ইচ্ছা করতাম তাহলে আমি তোমার ওদেরকে দেখিয়ে দিতাম। তুমি তাদের মুখ দেখে অবশ্যই চিনতে পারবে, আর তাদের কথাবার্তার ধরন দেখে তুমি তাদেরকে অবশ্যই চিনতে পারবে। আল্লাহ তোমাদের আমল সম্পর্কে ভালোভাবেই জানেন। আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব যতক্ষণ না আমি জেনে নিতে পারি তোমাদের মধ্যে মুজাহিদ আর ধৈর্যশীলদেরকে, আর তোমাদের অবস্থা যাচাই করতে পারি। যারা কুফরি করে আর আল্লাহর পথে চলতে বাধা সৃষ্টি করে, আর তাদের নিকট সত্য পথ স্পষ্ট হয়ে যাওয়ার পরও রাসূলের বিরোধিতা করে, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাদের যাবতীয় আমল নষ্ট করে দিবেন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো আর রাসূলের আনুগত্য করো, আর তোমাদের আমলগুলোকে নষ্ট করে দিও না। যারা কুফরি করে আর মানুষকে আল্লাহর পথে চলতে বাধা দেয় আর এভাবে কাফির অবস্থাতেই মৃত্যুবরণ করে, আল্লাহ তাদেরকে কখনোই ক্ষমা করবেন না।
কাজেই তোমরা সাহস হারা হয়ে যেও না আর সন্ধির আবেদন করে বসো না, প্রবল তো তোমারই। আল্লাহ তোমাদের সঙ্গে আছেন, তিনি তোমাদের আমল কখনোই বিনষ্ট করবেন না। দুনিয়ার এই জীবন তো খেলা আর তামাশা মাত্র। তোমরা যদি ঈমান আনো আর আল্লাহকে ভয় করে চলো, তিনি তোমাদেরকে প্রতিফল দিবেন, আর এর বিপরীতে তিনি তোমাদের কাছে তোমাদের মাল ধন চাইবেন না। তিনি যদি তোমাদের কাছে তা চাইতেন আর সেজন্য চাপ দিতেন, তাহলে তোমরা কৃপণতা করতে, আর তাতে তিনি তোমাদের বিদ্বেষ ভাব প্রকাশ করে দিতেন। দেখো, তোমরা তো তারাই, তোমাদেরকে আল্লাহর পথে ব্যয় করার জন্য ডাক দেওয়া হচ্ছে, তখন তোমাদের কিছু লোক কৃপণতা করছে। যে কৃপণতা করে সে কৃপণতা করে কেবল নিজের আত্মার সাথেই। আল্লাহ তো অভাবহীন আর তোমরা অভাবী। তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, তাহলে তিনি তোমাদের পরিবর্তে অন্য জাতিকে নিয়ে আসবেন, তখন তারা তোমাদের মতন হবে না।